কোন জায়গাটা নিয়ে নেওয়া তোমার জন্য সবচেয়ে বেশি কনভেনিয়েন্ট বলো তো? তুমি কি এই রুট দিয়ে নিলে বেশি কনভেনিয়েন্ট নাকি এই রুট দিয়ে নিলে বেশি কনভেনিয়েন্ট? প্লাজমোডেজমাটা কি হিসেবে কাজ করবে? আচ্ছা ভাই, এখন আমি তোমার একদম ইজি ডায়াগ্রাম দেখাই। দেখো লালটা হলো কি মধ্যপর্দা, এটা হলো ইজি ডায়াগ্রাম। তোমরা এমনি এটা বুঝছো তো যে ফ্র্যাগমোপ্লাস্ট এটা, তারপরে আমি জাস্ট কি কিছুই করি নাই, লালটারে মধ্যপর্দা দেখাইতেছি আর এই হলুদটারে কি দেখাইতেছি, প্রাইমারি কোষ প্রাচীর দেখাইতেছি। কথা বুঝতে? প্রাইমারি কোষ প্রাচীর কি থাকে? Cellulose, hemicellulose, glycoprotein. এখন ভাই দেখো তো মধ্যপর্দা কিন্তু সব জায়গায় ফর্ম হয়েছে, দেখছো? মধ্যপর্দার মধ্যে কোনো গ্যাপ আছে না। কিন্তু তুমি একটু আগে যাও, প্রাইমারি কোষ প্রাচীর কি ভাই সব জায়গায় ফর্ম হয়েছে? এই জায়গায় ফর্ম হয়েছে, এই জায়গায় ফর্ম হয়েছে, এই জায়গায় ফর্ম হয়েছে, এই জায়গায় ফর্ম হয়েছে, হয় নাই। তো যেই সব জায়গায় ভাইয়া প্রাইমারি কোষ প্রাচীর ফর্ম হয় না, ওইসব জায়গায় কি খালি থাকে না? তো ওইটা কি কুয়ার মতো একটা গর্ত সৃষ্টি হয় না? ওখানে কোষ প্রাচীরের মধ্যে কি কুয়ার মতো কি সৃষ্টি, একটা গর্ত সৃষ্টি হয়। তো এটারে বলে পিট বা কূপ। পিট মানে হলো কূপ, কুয়া। তাহলে দেখো এই কুয়ার মতো গর্ত না একদম পাশাপাশি সৃষ্টি হয়। তাহলে এইটা একটা পিট বা এটা একটা কূপ, যেটা নাকি এই কোষের জন্য, এটা একটা পিট বা এটা একটা কূপ, যেটা নাকি কোন কোষের জন্য, এই কোষের জন্য। এখন দুইটারে একত্রে মিলায় তুমি কি বলবা বলো তো? পিট পেয়ার। আর এইটা, এই দেখো দুইটারে, এইটা কূপ আর এইটা কূপ, দুইজন মিলে কি তৈরি করে? পিট পেয়ার। আর এই পিট পেয়ারের মধ্যে দিয়ে যখন যাওয়া আসা করবে, এই এখন দেখো কোনটা দেখো ভাই, ধরো একটা মলিকিউল, ধরো এটা একটা মলিকিউল, হ্যাঁ এটা একটা সাবস্টেন্স। এই সাবস্টেন্স তুমি এই কোষ থেকে ওই কোষের মধ্যে নিবা, কোন জায়গাটা নিয়ে নেওয়া তোমার জন্য সবচেয়ে বেশি কনভেনিয়েন্ট বলো তো? তুমি কি এই রুট দিয়ে নিলে বেশি কনভেনিয়েন্ট নাকি এই রুট দিয়ে নিলে বেশি কনভেনিয়েন্ট? পিট দিয়ে নিলে, কারণ এই জায়গায় তো কিছু নাই, তাই রেজিস্ট্যান্স কম, তাই না? এখানে কি প্রাইমারি সেল ওয়াল তৈরি হয়েছে, তাহলে জায়গাটা কি ছিদ্র আছে, তাহলে এটা কি রেজিস্ট্যান্স কম। তো এই যে দেখো এই দুইটা কূপরে মিলে কি বলে ভাই? পিট পেয়ার। আর দুইটা কূপ প্লাস মধ্যপর্দা সহ এই পুরো এলাকাটারে বলে কি জানো? প্লাজমোডেসমাটা। এখন প্লাজমোডেজমাটা কি হিসেবে কাজ করবে? মলিকিউল যাওয়া আসার রাস্তা হিসেবে কাজ করবে। এখন বলো ভাই মধ্যপর্দা কেমনে ভেদ করবে? কোশ্চেন আসতে পারে না, মধ্যপর্দা কেমনে ভেদ করবে? মনে রাখবা সেল ওয়াল তো ভাই পোরাস, পোরাস মানে বুঝো? আর রড যখন দেখছো যে রডগুলো যখন দেয়, মধ্যপর্দার অবস্থা আমি তোমার দেয়, মধ্যপর্দা তো এইরকম রড দেওয়া, তাই না? এরকম ভাবে রড দেওয়া, জায়গায় জায়গায় সিমেন্ট দেওয়া, কিন্তু মাঝখানে মাঝখানে কি ফাঁকা আছে না? তো এখানে আমি দেখাইছি যে এখানে কোনো গ্যাপ নাই, কিন্তু তুমি যদি এটা মাইক্রোস্কোপি দেখো এটা তো পোরাস, পোরাস মানে কি পোর, ছিদ্র আছে, তো ওই ছিদ্রগুলো দিয়ে ঢুকে যাইব। সেল ওয়াল কি মনে রাখবা কি পোরাস, পোরাস মানে কি ছিদ্রযুক্ত, এটা একদম কম্প্যাক্ট না, কম্প্যাক্ট মানে কি নিরেট, নিরেট মানে বুঝতে পারছো? এটা একেবারে কোনো গ্যাপ নাই, এরকম না। মধ্যপর্দা এরকম না। মধ্যপর্দাটা দেখলে তুমি কেমনে দেখবে? এই যে রড ফ্র্যাগমোপ্লাস্ট গুলা বসানো, মাঝখানে মাঝখানে ধরো সিমেন্ট আছে, পেকটিক অ্যাসিড এগুলারে লাগায় রাখছে, কিন্তু মাঝখানে মাঝখানে কি গ্যাপ আছে না? ওই গ্যাপ দিয়ে ঢুকে যাইব।
আমার কথা হইলো ভাই, এই মলিকিউলটারে আমি কোন দিক দিয়ে নিমু? এই দিক দিয়ে নিমু না এই দিক দিয়ে নিমু? কূপ দিয়ে নিমু, তাই না? এই কূপ, দুইটা কূপরে পাশাপাশি কূপরে কি বলে? পিট পেয়ার। আর পিট পেয়ার সহ এই মধ্যপর্দা সহ পুরো এরিয়াটারে কি বলে? প্লাজমোডেজমাটা। প্লাজমোডেজমাটা দিয়ে কি হয়? বিভিন্ন জিনিস আসা যাওয়া করে এক কোষ থেকে আরেক কোষ। প্লাজমোডেজমাটা ভাইয়া এখানে একটা ক্যানালও থাকে। এই পিট পেয়ারের মধ্যে তো ধরো হলো পিট পেয়ার, কিন্তু এই জায়গায় মানে ধরো সব পিট পেয়ারে আবার প্লাজমোডেজমাটা থাকে না, কিছু কিছু পিট পেয়ারে এরকম একটা হোলের মতো, তো মানে আমি তোমাদের চিন্তা করার জন্য বলতেছি এই জিনিসটা আরো কমপ্লেক্স, মনে রাখবে এখানে একটা হোলের মতো থাকে, ঠিক আছে? যেই হোলটা থাকে ওই হোলটারই কি বলে? প্লাজমোডেজমাটা। এই হোল দিয়ে তুমি কি করতে পারবা? একটা কোষ থেকে আরেকটা কোষে কি করতে পারবা? ট্রান্সফার করতে পারবা। এখন তুমি বলো এই হোলটা এখানেই কেন থাকে? স্বাভাবিক না, এই জায়গায় কি আছে? স্পেস আছে। এই জায়গায় কি স্পেস আছে? যেখানে পিট পাইবা ওখানে স্পেস অনেক। তাহলে প্রাইমারি সেল ওয়াল আমরা পড়তে পারছি। কিছু কিছু কূপ আছে ভাইয়া এইরকম স্ট্রেইট থাকে, কিছু কিছু কূপ আছে এইরকম থাকে। এরকম মানে কি দেখো তো, এখানে একটা পার আছে না, পুকুরের পাড়ের মতো এখানে একটা পার আছে না? তো কিছু কিছু কূপ আছে কি পারবিহীন, আর কিছু কিছু কূপ আছে কি পার যুক্ত। দেখবা পার যুক্ত আর পারবিহীন কূপ তোমরা পাবা। এটার মধ্যে কোনো পার আছে নাই, কিন্তু এটার মধ্যে দেখো এক্সট্রা একটা পার আছে না, এটা হলো পার যুক্ত কূপ। এরপরে ভাই সেকেন্ডারি সেল ওয়াল কি জানো? এটার কম্পোজিশন প্রায় প্রাইমারি সেল ওয়ালের মতোই, কিন্তু সমস্যা হলো এটা কি অনেক পরে তৈরি হয়। প্রাইমারি সেল ওয়াল দেখো যত বয়স বাড়ে আস্তে আস্তে কোষ প্রাচীরের, দেখো কোষ প্রাচীরের সিস্টেমটা কি আমি বলো তো, প্রথমে হইলো কি হয় জানো, ধরো এটা একটা কোষ, এটা একটা কোষ, কোষের মাঝখানে কি মধ্যপর্দা তৈরি হয়, তাই না? মধ্যপর্দার পরে কি তৈরি হয়? প্রাইমারি সেল ওয়াল তৈরি হয়। আচ্ছা, এটা হলো প্রথমে তৈরি হয়, এটা কই তৈরি হয়? ফার্স্টের দিকে তৈরি হয়। এরপরে ভাইয়া যত বয়স বাড়তে থাকে এই সেলুলোজ হেমিসেলুলোজ এনা এসে কি হইতে থাকে? জমা হইতে থাকে। জমা হইতে হইতে এটার থিকনেস কি আরো কি বাড়তে থাকে। থিকনেস বাড়তে বাড়তে একসময় যদি 3 গুণ হয়ে যায় তখন এটাকে কি বলে? Secondary cell wall. Secondary cell wall primary থেকে 3 গুণ মোটা। আমি একটু আগে মনে হয় পড়ছিলাম প্রাইমারি সেল ওয়াল কত মাইক্রোমিটার? 3 মাইক্রোমিটার দেখাইছিলাম একটু আগে, হ্যাঁ ওই যে লেখা ছিল। তাহলে আমারে বলো সেকেন্ডারি সেল ওয়াল কত মাইক্রোমিটার হইব? 3 গুণ 3 রেখা 9 মাইক্রোমিটার, দেখবো এটাই লেখা আছে, 5 থেকে 10 মাইক্রোমিটার লেখা থাকতে পারে। প্রাইমারি সেল ওয়াল কত? 3 মাইক্রোমিটার। আর এটা যদি 3 গুণ মোটা হয় তাহলে কত মাইক্রোমিটার হবে? 9 মাইক্রোমিটার। এখন আসো লাস্টে আসো tertiary cell wall. Tertiary cell wall কার গঠিত হইব কত? যে অনেক বুইরা। একদম প্রথমে কি গঠিত হয় বলতো? ধরো দুইটা কোষ আলাদা হয়ে গেছে একদম নতুন, তখন হলো মধ্যপর্দা আর প্রাইমারি সেল ওয়াল গঠিত হয়। এরপরে কোষের বয়স যত আস্তে আস্তে বাড়তে থাকে তখন কি হয় বলতো? সেকেন্ডারি সেল ওয়াল বলে। এটা কিন্তু বয়স বাড়ার পর, এটা কিন্তু সাথে সাথে হইতেছে না এগুলো, এগুলো কি যত বয়স বাড়তেছে তত হইতেছে। যত বয়স বাড়তে থাকে সেলুলোজ হেমিসেলুলোজ জমা হইতে থাকে, সেকেন্ডারি সেল ওয়াল গঠিত হয়। এরপরে যখন আরো বয়স বাইরা যায়, একেবারে বুইরা হয়ে যায়, তখন এটা কি হয়? Tertiary cell wall. Tertiary cell হলো লিগনিন, এটা হলো লিগনিন, লিগনিন দিয়ে তৈরি হয়, লিগনিন জমা হয়ে তৈরি হয়। লিগনিন হলো আরেক ধরনের সাবস্ট্যান্স, এটা খুবই ঘন একটা সাবস্ট্যান্স। এখন টারশিয়ারি সেল ওয়াল যখন তৈরি হয় ভাইয়া, কোষ প্রাচীর কি অনেক মোটা হয়ে যায় না? কোষ প্রাচীর যখন অনেক মোটা হয় তখন পুষ্টিদ্রব্য কি এটার মধ্যে দিয়ে ঢুকানো কি ইজিয়ার হয় নাকি কঠিন হয়? ধরো এখানে লিগনিন তৈরি হইলো, এখানে লিগনিন তৈরি হইলো, এরকম ধরো জমা হইতে হইতে পুরো জায়গাটা লিগনিন দিয়ে ভইরা গেল আর অনেক মোটা ফেলে গেল। তাহলে কোষ প্রাচীর কি তখন পুষ্টিদ্রব্য কি কোষ প্রাচীরের মধ্যে ঢুকানো ইজি হয় নাকি কঠিন হয়? কঠিন হয়। আর পুষ্টিদ্রব্য না ঢুকাইতে পারলে কোষ আস্তে আস্তে কি হইব? মইরা যাইব।
ওটারই বলে স্ক্লেরেনকাইমা কোষ। মনে আছে? তিন ধরনের পড়ছিলাম, প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। প্যারেনকাইমা কোষের হইলো শুধু প্রাইমারি সেল ওয়াল থাকে, কোলেনকাইমা কোষের আস্তে আস্তে সেকেন্ডারি সেল ওয়াল জমা হয়। স্ক্লেরেনকাইমা কোষ কখন তৈরি হয় জানো? এই সেকেন্ডারি টারশিয়ারি সেল ওয়াল জমা হওয়ার পর সেল ওয়াল এত ঠিক হয়ে যায় যে আর পুষ্টি ঢুকতে পারে না, কোষ কি হয়ে যায়? মইরা যায়। মইরা যাওয়ার পর হইলো ওই যে স্ক্লেরেনকাইমা কোষে পরিণত হয়। এখন দেখো ভাইয়া সেল ওয়ালের অবস্থা দেখো, এই যে আঁকবা এইভাবে সেল ওয়াল, দেখো তোমার বইয়ে কেমন আঁকা আছে, কিন্তু কিছুই বুঝতেছো না এটা কোন পজিশন কি। তো তোমার বইয়ে যে সেল ওয়ালটা দেওয়া আছে এটা হলো দুইটা কোষের মাঝখানে দেওয়া আছে। এই যে এই চিত্রটাই তোমার বইয়ে দেওয়া আছে, দেখো মাঝখানে মধ্য পর্দা, তারপরে কি প্রাইমারি সেল ওয়াল, তারপরে কি সেকেন্ডারি সেল ওয়াল। কিন্তু তোমার বুঝতে হইব যে এই পজিশনটা কই, একটা কোষ আর আরেকটা কোষের কি আছে মাঝখানে আছে। মধ্য পর্দা কি দুইটার জন্য কমন না? বাকি এই যে প্রাইমারি সেল ওয়াল হলুদ কালার, এটার জন্য আলাদা, এটার জন্য কি আলাদা, সেকেন্ডারি সেল ওয়াল আলাদা, টারশিয়ারি সেল ওয়ালও কি আলাদা, কিন্তু মধ্য পর্দা কি দুইটার জন্য কমন। তো এরকম যত সাইটোকাইনেসিস হইব তত কি এরকম আশেপাশে সেল ওয়াল তৈরি হবে। এবং ফাইনালি তোমার এই যে এই কোষ, এই কোষের মধ্যে দেখছো, এই যে দেখো এখানে হইলো মধ্য পর্দা, রাইট? এটার এটার লেগে কমন, এখানে মধ্য পর্দা দেখছো, এটার এটার লেগে কমন, এখানে মধ্য পর্দা দেখছো, এটার এটার জন্য কমন। আর বাকি সবুজ কালার গুলা কি সেল ওয়াল। হ্যাঁ দেখো এই যে আমি বললাম না সেলুলোজ ম্যাক্রোফাইব্রিল এসে এখানে জমা হয়, তো সেলুলোজ ম্যাক্রোফাইব্রিল তৈরি কেমনে হয় দেখো ভাইয়া। প্রথমে ভাইয়া দেখো এটা কি একটা চেইন, আচ্ছা এই একটা চেইন অনেকগুলা চেইন যদি একসাথে মিলে তখন এটাকে কি বলে সেলুলোজ চেইন, ঠিক আছে? সেলুলোজ চেইন কি লেখা, প্রায় 3000 সেলুলোজ অণু নিয়ে গঠিত। এটা হলো এক অণু সেলুলোজ, এরকম 3000 সেলুলোজ অণু নিয়ে যদি এরকম একটা মোটা চেইন গঠন করে তখন এটা কি বলে সেলুলোজ চেইন। আচ্ছা এই সেলুলোজ চেইন যদি এই 3000, দেখো এই তিন, এটা ধরো একটা সেলুলোজ চেইন, এটা একটা সেলুলোজ চেইন, এটা এখন তিনটারে মিলাই দাও। প্রথম ছিল সেলুলোজ, সেলুলোজ থেকে কি করছি আমি সেলুলোজ চেইন বানাইছি। কেমনে বানাইছি? 3000 সেলুলোজ এক লম্বা লম্বি বসায় দিয়া সেলুলোজ চেইন বানাইলাম। এরপরে সেলুলোজ চেইন গুলারে কি করলাম একত্রে বান্ডিল বানাইলাম। এটা দেখো কয়টা সেলুলোজ চেইন মিলা বান্ডিল বানাইছি, 100টা সেলুলোজ চেইন মিলা বান্ডিল বানাইছি। কি পাইছি আমি? ক্রিস্টালাইন মাইসেলি। এই ক্রিস্টালাইন মাইসেলিকে বলে কোষ প্রাচীরের গাঠনিক একক, কোষ প্রাচীরের গাঠনিক, কারণ এইটাই হলো মানে একদম গাঠনিক একক। গাঠনিক একক, একক তো বলে বুঝো ইউনিট। কেন কার্যিক একক বলেন আমারে বলতে পারবা কেন কাজ করে ফাংশনাল? কোষ প্রাচীর কি জীবিত না মৃত? মরা মানুষ কি কাজ করতে পারে? এই কারণে কার্যিক একক বলেন, গাঠনিক একক বলে, কার্যিক একক বলে না। কার্যিক একক কার ক্ষেত্রে বলবা? যে লিভিং, লিভিং যারা তারা ফাংশন করতে পারে, কোষ প্রাচীর তো কোনো ফাংশন করতে পারে না। That's why এটা কি শুধু গাঠনিক একক। এখন দেখো ভাই এটা তোমার কাছে কি আছে দেখো, প্রথমে কি ছিল সেলুলোজ একটা, 3000 সেলুলোজ মিলায় কি বানাইলা সেলুলোজ চেইন, 100টা সেলুলোজ চেইন মিলায় কি বানাইলা ক্রিস্টালাইন মাইসেলি। এই ক্রিস্টালাইন মাইসেলি এ আরো কত 20টা ক্রিস্টালাইন মাইসেলি মিলায় কি গঠন করলাম মাইক্রোফাইব্রিল। এইরকম আরো দেখো এটা 250টা মাইক্রোফাইব্রিল মিলায় কি তৈরি করবা ম্যাক্রোফাইব্রিল। তাহলে এটা জাস্ট একটু তোমার ফ্লো চার্টটা মনে রাখা লাগবে। ফ্লো চার্টটা প্রথমে কি ভাইয়া সেলুলোজ আমার কাছে কয়টা আছে? আমার কাছে সেলুলোজ আছে একটা।
ধরো সেলুলোজ আমি লিখলাম, হ্যাঁ, 3000 সেলুলোজ মিলে আমি কি তৈরি করলাম বলো? Cellulose chain. তারপরে আমি কয়টা সেলুলোজ চেইন? 100টা সেলুলোজ চেইন মিলে কি তৈরি করলাম? ক্রিস্টালাইন মাইসেলি, যেটা নাকি কোষ প্রাচীরের কি একক? গাঠনিক একক। আচ্ছা, এরপরে ক্রিস্টালাইন মাইসেলি আরো কয়টা নিছি? 20টা। 20টা মিলে কি তৈরি করছি? একটা মাইক্রো ফাইব্রিল। মাইক্রোফাইব্রিল মানে হলো ফাইবারের মতোই, তন্তুর মতোই, কিন্তু একটু কি ছোট। এইরকম তুমি যদি আরো কত 250টা মাইক্রোফাইব্রিল মিলাও তাহলে কি পাবা? ম্যাক্রোফাইব্রিল। এই ম্যাক্রোফাইব্রিল গুলাই প্রাইমারি কোষ প্রাচীরের মধ্যে জমা হয়। প্রথমে কি সেলুলোজ সিনথেস একটা সেলুলোজ তৈরি করে, এরপরে কি 3000 সেলুলোজ মিলা সেলুলোজ চেইন তৈরি করে। এই সেলুলোজ চেইন আরো কত 100টা মিলা ক্রিস্টালাইন মাইসিলি তৈরি করে, ক্রিস্টালাইন মাইসিলি আরো কত 20টা মিলা একটা মাইক্রোফাইব্রিল তৈরি করে, মাইক্রোফাইব্রিল 250টা মিলে কি ম্যাক্রোফাইব্রিল, যেটা অনেক বড়, ওইটা গিয়া জমা হয় হলো কোষ প্রাচীর।